নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদেরই প্রিয় ইউটিউব চ্যানেল Career Plus. বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব অষ্টম শ্রেণী পাশে কিন্তু আবারও রাজ্যে সিভিক ভলেন্টিয়ার নিয়োগ হচ্ছে। তো বন্ধুরা, আপনারা কিন্তু আবেদন করতে পারবেন ছেলে মেয়ে উভয়। তো বন্ধুরা, এই ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখুন, তাহলে আপনারা সমস্ত কিছু জানতে পারবেন এবং কীভাবে আবেদন করবেন সেই সমস্ত ব্যাপারে আপনারা ডিটেলসে জেনে যাবেন। তো অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আমাদের চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা বেল আইকনে অবশ্যই প্রেস করুন। বন্ধুরা, অফিসিয়াল নোটিফিকেশন আপনারা অনস্ক্রিনে দেখতেই পারছেন, এটি হলো কলকাতা পুলিশের সিভিক ভলেন্টিয়ার নিয়োগের অফিসিয়াল নোটিফিকেশান। তো আপনারা দেখতেই পাচ্ছেন Government of West Bengal, Office of the Commissioner of Police, Kolkata, Lalbazar Street, Kolkata. তো বন্ধুরা, এটি হলো এমপ্লয়মেন্ট নোটিশ নাম্বার এবং ডেটও এখানে দেখতে পাচ্ছেন ষোলোই জানুয়ারি দু হাজার উনিশ। তো বন্ধুরা, এখানে কিন্তু বলেই দিয়েছে যে ম্যান অ্যান্ড ওম্যান উভয় কিন্তু আবেদন করতে পারবেন, ছেলে মেয়ে উভয় আবেদনের যোগ্য। তো বন্ধুরা, কোন ডিভিশনে কত শূন্যপদ রয়েছে আপনারা দেখে নিন। এখানে ইউনিট দেওয়া রয়েছে, এখানে সিভিক ভলেন্টিয়ার পার ইউনিট, এখানে শূন্যপদ দেওয়া রয়েছে এবং এখানে অ্যাড্রেস দেওয়া রয়েছে। তো বন্ধুরা, এখানে কি করতে হবে আপনাদের, দেখুন এই ইউনিট, আপনারা যে ইউনিটে আবেদন করতে চান সেই ইউনিটের এখানে অ্যাড্রেস কিন্তু পাশে পেয়ে যাবেন। তো বন্ধুরা, এখানে রয়েছে ওয়্যারলেস ব্রাঞ্চ কলকাতা পুলিশ, এখানে ষাটটি ভ্যাকেন্সি রয়েছে। কলকাতা হোমগার্ড অর্গানাইজেশন, এখানে একশোটি শূন্যপদ রয়েছে। North and North Suburban Division Kolkata Police পঞ্চাশটি শূন্যপদ রয়েছে এবং Eastern Suburban Division Kolkata Police এখানে চল্লিশটি শূন্যপদ রয়েছে। টোটাল কিন্তু আড়াইশোটি শূন্যপদের সিভিক ভলেন্টিয়ার নিয়োগ হচ্ছে বন্ধুরা, এটা কিন্তু একটি ভালো রকমের ভ্যাকেন্সি। তো বন্ধুরা, এখানে আপনারা অ্যাপ্লিকেশন ফর্ম পেয়ে যাবেন এবং অ্যাপ্লিকেশন ফর্মগুলি আপনাদের ফিল আপ করে এই অ্যাড্রেসে একটি ড্রপ বক্স পেয়ে যাবেন, সেই ড্রপ বক্সে ফেলে দিয়ে আসতে হবে। তো বন্ধুরা, এখানে দেখুন আগে আমরা দেখিয়ে দিচ্ছি কি কি ক্রাইটেরিয়া লাগবে আপনাদের। দেখুন এখানে দেওয়া রয়েছে the applicant the applicant should possess the following eligible eligibility criteria. এখানে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া দেওয়া রয়েছে। এখানে আপনাকে প্রথমেই বলেছে আপনাকে কলকাতা পুলিশের অন্তর্ভুক্ত এলাকার বাসিন্দা হতে হবে, আপনার বয়স হতে হবে কুড়ি থেকে ষাট বছরের মধ্যে এবং বয়সের হিসাবটা করবেন এক জানুয়ারি দু হাজার উনিশ অনুযায়ী। আপনাদের মিনিমাম কোয়ালিফিকেশন অর্থাৎ মিনিমাম যোগ্যতা অষ্টম শ্রেণী পাস হতে হবে, অর্থাৎ ক্লাস এইট পাস থাকলে আপনারা সিভিক ভলেন্টিয়ারের জন্য আবেদন করতে পারবেন। আপনাদের যদি এনসিসি ক্যাডেট বা এনএসএস বা সিভিল ডিফেন্সের কোনো সার্টিফিকেট থেকে থাকে তাহলে আপনারা অগ্রাধিকার পাবেন এবং শুড আপনার নামে কোনো ক্রিমিনাল রেকর্ড থাকলে চলবে না পুলিশ স্টেশনে। তো বন্ধুরা, এখানে পাঁচ নম্বরে দেওয়া রয়েছে আপনারা আপনাদের should be physically and mentally fit, অর্থাৎ আপনাদের শারীরিক এবং মানসিকভাবে ফিট হতে হবে, অর্থাৎ সুস্থ হতে হবে। তারপর সাত নম্বরে দিয়েছে দেখুন আপনারা যদি ওয়্যারলেস ব্রাঞ্চের জন্য অ্যাপ্লাই করতে চান তাহলে আপনাদের একটি ভ্যালিড ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে, এটা আপনারা একটু দেখে নেবেন সাত নম্বর। এবং এখানে আপনারা দেখতেই পাচ্ছেন কলকাতা হোম গার্ড অর্গানাইজেশনের জন্য যদি আপনারা অ্যাপ্লাই করতে চান তাহলে কিন্তু আপনাদের ওয়ার্কিং এক্সপিরিয়েন্স সার্টিফিকেট থাকতে হবে। তো বন্ধুরা, ওয়ার্কিং এক্সপিরিয়েন্স অ্যাজ সিকিউরিটি গার্ডের সার্টিফিকেট কিন্তু থাকতে হবে। তো বন্ধুরা, এখানে আপনারা দেখতেই পাচ্ছেন Wireless Branch এবং কলকাতা হোমগার্ড অর্গানাইজেশন। তো বন্ধুরা, এক ক্ষেত্রে কিন্তু লাগবে আপনাদের ভ্যালিড ড্রাইভিং লাইসেন্স এবং এই ক্ষেত্রে লাগবে আপনাদের working experience as security guard. তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন সিলেকশন প্রসেস প্রসেস এখানে আপনারা সমস্ত কিছু পেয়ে যাবেন। ভিডিওটি ডিসক্রিপশন বক্সে আপনারা এই পিডিএফটি ডাউনলোডও করে নিতে পারবেন, লিঙ্ক পেয়ে যাবেন। তো বন্ধুরা, কী কী ডকুমেন্ট লাগবে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। আপনারা আগে অ্যাপ্লিকেশন ফর্মটি কেয়ারফুলিভাবে ফিল আপ করবেন। ফিল আপ করার পর এখানে অ্যাপ্লিকেশন ফর্মটি আপনারা প্রথমে ভিডিওটি ডিসক্রিপশন বক্সে ডাউনলোড করবেন ডিসক্রিপশন বক্সের লিঙ্ক থেকে। তারপরে এ ফোর সাইজ পেপারে আপনারা প্রিন্ট করে নেবেন, যে কোনো সাইবার ক্যাফেতে গেলে আপনারা প্রিন্ট করে নিতে পারবেন। তারপর লাগবে self attested copy of identity proof, আপনারা প্যান কার্ড বা পাসপোর্ট বা ড্রাইভিং লাইসেন্স বা ভোটার কার্ড বা আধার কার্ড যে কোনো একটা জেরক্স দিয়ে দেবেন। তারপর সেলফ অ্যাটেস্টেড করে তারপর self attested copy of proof of address, এখানে যদি আপনারা প্যান কার্ড দিয়ে দেন এখানে আপনারা আধার কার্ডটি দিয়ে দেবেন। তারপর এখানে আপনারা one self attested passport size photograph আপনারা দিয়ে দেবেন। Self attested copy document regarding proof of age, অর্থাৎ আপনাদের এজ প্রুফ হিসেবে আপনারা মাধ্যমিকের অ্যাডমিট কার্ডটি দিয়ে দিতে পারেন বা বার্থ সার্টিফিকেট বা স্কুল লিভিং সার্টিফিকেট যে কোনো একটি দিয়ে দিলেই হবে। এবং তারপরে বলেছে self attested copies of educational testimonials, আপনাদের শিক্ষাগত যোগ্যতা কী রয়েছে সেটার কিন্তু জেরক্স আপনারা দিয়ে দেবেন। আপনাদের মাধ্যমিকের রেজাল্ট বা আপনারা এইট পাস করে থাকলে এইট পাসের রেজাল্ট, তো এই সমস্ত কিছু আপনারা দিয়ে দেবেন, সাথে সার্টিফিকেটটাও দিয়ে দিতে পারেন। তারপর self attested certificates required additional technical qualification experience যদি আপনাদের কোনো থেকে থাকে তাহলে অবশ্যই দিয়ে দেবেন। তো বন্ধুরা, এখানে আপনারা দেখতে পাচ্ছেন অ্যাপ্লিকেশন ফর্মটি। তো বন্ধুরা, এটি হলো অ্যাপ্লিকেশন ফর্ম। তো বন্ধুরা, এটি আমি কালকে ভিডিওটি বানিয়ে বানাতে চেয়েছিলাম, কালকে বানাতে পারিনি কারণ পাশের বাড়িতে বিয়ে চলছে, তার জন্য প্রচুর আওয়াজ হচ্ছিলো, ব্যাকগ্রাউন্ড নয়েজ আসছিলো, তার জন্য আমি কালকে গতকাল বানাতে পারিনি। তো আপনারা যারা আবেদন করতে চান এই ফর্মটি আপনারা ফিল আপ করে নেবেন। এই ফর্মটি আপনারা ডেসক্রিপশন বক্সের লিঙ্ক থেকে ডাউনলোড করে নেবেন। তারপর কেয়ারফুলিভাবে ফিল আপ করবেন। ফিল আপ করার পর আপনাদের পাঠাতে হবে তেইশে জানুয়ারির মধ্যে। তো বন্ধুরা, লাস্ট ডেট কিন্তু তেইশে জানুয়ারি দু হাজার উনিশ বিকেল পাঁচটার মধ্যে আপনাদের অ্যাপ্লিকেশন ফর্মটি কিন্তু পৌঁছাতে হবে। আপনারা কি করবেন, আপনারা যে অ্যাড্রেস যে ইউনিটে আবেদন করবেন সেই ইউনিটের অ্যাড্রেস কিন্তু পাশেই লেখা রয়েছে। আপনারা সেখানে গিয়ে ড্রপ বক্স একটি পেয়ে যাবেন, সেই ড্রপ বক্সে আপনাদের ফেলে দিয়ে আসতে হবে। এবং অ্যাপ্লিকেশন ফর্মের উপরে কিন্তু আপনারা যে খামের মধ্যে ভরবেন ফর্মটি তার উপরে কিন্তু বড় বড় করে লিখে দিতে হবে application for the post of civic volunteer. তো এখানে আপনারা সমস্ত কিছু পেয়ে যাবেন, আপনারা কোনো সমস্যা হবে না আপনাদের। অবশ্যই ভিডিওটি ডেসক্রিপশন বক্স থেকে আপনারা ডাউনলোড করে নিন এই পিডিএফটি।
বন্ধুরা, আপনারা যদি ফুড সাব ইন্সপেক্টর বা ডাব্লিউবিসিএস এর পরীক্ষার্থী হয়ে থাকেন বা যে কোনো কম্পিটিটিভ এক্সামের পরীক্ষার্থী হয়ে থাকেন, আপনাদের জন্য রয়েছে সুখবর। আমরা আপনাদের জন্য নিয়েছি নিয়ে এসেছি আন একাডেমিতে ক্লাস। তো বন্ধুরা, এখানে আন একাডেমিতে আপনার আপনারা পেয়ে যাবেন mock test, one liner G K, G G I reasoning অর্থাৎ ম্যাথ, সমস্ত কিছু আপনারা পেয়ে যাবেন। তো বন্ধুরা, অবশ্যই আন একাডেমি লার্নিং অ্যাপটি ডাউনলোড করে সার্চ করুন ভাস্কর ঘোষ, বা ভিডিওটি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক পেয়ে যাবেন। তারপর নিচে এসে আমাকে আমার এই প্রোফাইলটি চলে আসবে। এখানে আমাকে সবুজ কালারের ফলো বাটনে ক্লিক করে ফলো করে নিন এবং তার নিচে আপনারা অনেকগুলো ভিডিও পেয়ে যাবেন। জিআই অ্যান্ড রিজনিংয়ে দশটি ভিডিও পেয়ে যাবেন। আপনারা এগুলো ফুড এসআই বা ডাব্লিউবিসিএসের জন্য প্রচুর হেল্প করবে। এছাড়া ফুডে ফুড এসআইয়ের মক টেস্ট পেয়ে যাবেন, ওয়ান লাইনার জিকে পেয়ে যাবেন, history one liner, science one liner বা জিওগ্রাফির এমসিকিউ সমস্ত কিছু আপনারা পেয়ে যাবেন। অবশ্যই আমাকে আন একাডেমি লার্নিং অ্যাপটি ডাউনলোড করে আমাকে ফলো করতে ভুলবেন না। তো বন্ধুরা, আপনারা যারা যারা সিভিক ভলেন্টিয়ারে আবেদন করতে চান তারা অবশ্যই ভিডিওটি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা ডাউনলোড করে নিতে পারবেন। তো আজকের জন্য এই পর্যন্তই। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।